নমস্কার বন্ধুরা, বৃহস্পতিবার কেমন থাকতে চলেছে পশ্চিমবঙ্গ এবং বাংলাদেশ, তার সঙ্গে পুরো ভারতবর্ষের আবহাওয়া আজকের আমরা এই ভিডিওতে জেনে নেব। আগামী 14 দিনের ভেতরে বঙ্গোপসাগরে কোনো নতুন নিম্নচাপ বা ঘূর্ণিঝড় তৈরি হওয়ার সম্ভাবনা আছে কি নেই সেটি আমরা জেনে নেব এবং আরব সাগরে কোনো নতুন নিম্নচাপ বা ঘূর্ণিঝড় আগামী 14 দিনের ভেতরে তৈরি হওয়ার সম্ভাবনা থাকছে নাকি থাকছে না সেটি আমরা কিন্তু জানবো এই ভিডিওর মাধ্যমে। তো অবশ্যই ভিডিওটি শেষ পর্যন্ত দেখবে এবং চ্যানেলকে সাবস্ক্রাইব করে রাখবে প্রতিদিন আবহাওয়ার খবর জানতে। এখন আমরা দেখতে পাচ্ছি এখানে কিন্তু অনেকগুলি ঘূর্ণিঝড় এখানে কিন্তু রয়েছে। এই ঘূর্ণিঝড়ের প্রভাব কিন্তু ভারতের কোথাও কিন্তু পড়বে না, কোনো রাজ্যে কিন্তু বা বাংলাদেশে কিন্তু এর প্রভাব কিন্তু পড়বে না। এই ঘূর্ণিঝড়গুলি আমরা দেখতে পাচ্ছি যে অস্ট্রেলিয়া এবং এখানে মাদাগাস্কার এসব দেশের দিকে কিন্তু চলে যাবে। আমাদের ভারতবর্ষের দিকে কিন্তু এই ঘূর্ণিঝড়গুলো কোনো প্রভাব ফেলতে পারবে না। যদি কোনো ঘূর্ণিঝড় বঙ্গোপসাগর বা আরব সাগরে তৈরি হয় তাহলে কিন্তু ঘূর্ণিঝড়গুলি ভারতের যেসব রাজ্যের দিকে এগোবে সেই সব রাজ্যে কিন্তু এই ঘূর্ণিঝড় বা নিম্নচাপের প্রভাব হবে। তো আমরা দেখে নেব বঙ্গোপসাগরে কোনো নতুন নিম্নচাপ তৈরি হচ্ছে নাকি এবং বাংলাদেশ এবং পশ্চিমবঙ্গে আবার কবে থেকে বৃষ্টির সম্ভাবনা থাকছে সেটি আমরা এখন জেনে নেব। তো আমরা চলে যাচ্ছি সরাসরি মেঘেতে। এখন আমরা মেঘে চলে গেলাম। এখন আমরা বৃহস্পতিবার সকাল 8টার সময় আমরা দেখতে পাচ্ছি যে বাংলাদেশের কিছু অংশ কিন্তু মেঘলা হয়ে রয়েছে, বেশিরভাগ অংশ কিন্তু মেঘলা এবং বাংলাদেশের সিলেট বিভাগের কিছু অংশ কিন্তু হালকা বৃষ্টিপাত বৃহস্পতিবার হওয়ার সম্ভাবনা থাকছে এবং পশ্চিমবঙ্গের দক্ষিণ 24 পরগনা, উত্তর 24 পরগনা এবং পূর্ব মেদিনীপুরের কিছু অংশে, তার সাথে কলকাতা, হাওড়া এবং নদিয়ার কিছু অংশে কিন্তু মেঘলা আকাশ থাকবে, তার সঙ্গে কুয়াশাও থাকবে। কুয়াশার দিকটা আমরা একটু পরে জানবো, কুয়াশা কেমন থাকতে চলেছে পশ্চিমবঙ্গ এবং বাংলাদেশে সেটি আমরা একটু পরে জেনে নেবো। প্রথমে জেনে নিই কবে থেকে আবারও বৃষ্টির সম্ভাবনা থাকছে পশ্চিমবঙ্গ এবং বাংলাদেশে। তো এখন আমরা একটু জুমটা কমিয়ে নিচ্ছি, আস্তে আস্তে আমরা এগোবো। তো তোমরা যারা জানো না তাদের একটু বলে দিচ্ছি যে এই যে আকাশি কালারের অংশগুলো হয়ে আছে সেগুলোতে কিন্তু হালকা বৃষ্টিপাত হওয়ার সম্ভাবনা থাকছে এবং এই আকাশি কালারের মধ্যে দিয়ে যেগুলো হলুদ অংশ হয়ে যাবে সেগুলোতে কিন্তু মাঝারি ধরনের বৃষ্টিপাত হবে এবং হলুদ অংশের মধ্যে যেগুলো লাল অংশ হয়ে যাবে সেগুলো কিন্তু ভারী থেকে অতি ভারী বৃষ্টি হওয়ার সম্ভাবনা থাকছে। তো তোমরা জেনে নিলে কোন রঙে কেমন বৃষ্টিপাত হবে। তো পশ্চিমবঙ্গের দিকটা লক্ষ্য করে রাখবে এবং বঙ্গোপসাগরে কোনো নতুন ঘূর্ণাবর্ত বা নিম্নচাপ বা আরব সাগরে কোনো ঘূর্ণাবর্ত বা নিম্নচাপ তৈরি হচ্ছে নাকি সেটি তোমরা নিজেরাই দেখতে পাবে কিন্তু।
এখন কিন্তু বঙ্গোপসাগরে একটি ঘূর্ণাবর্ত রয়েছে, তো আস্তে আস্তে আমরা এগোবো। শনিবার চলে গেছি 15 তারিখ, কোনো কিন্তু পশ্চিমবঙ্গে মেঘ আমরা দেখতে পাচ্ছি না বা বাংলাদেশে কিন্তু মেঘ দেখতে পাচ্ছি না আমরা। আমরা চলে যাচ্ছি রবিবার, রবিবারও কোনো মেঘ নেই। সোমবার চলে গেছি 17 তারিখ, 17 তারিখেও কিন্তু কোনো মেঘ দেখতে পাচ্ছি না আমরা। মঙ্গলবার চলে গেছি 18 তারিখ, 18 তারিখ হালকা হালকা মেঘ আমরা কিন্তু দেখতে পাচ্ছি পশ্চিমবঙ্গের দিকে এগোচ্ছে। বিশেষ করে উত্তরবঙ্গের দিকে কিন্তু আমরা হালকা বৃষ্টিপাত মঙ্গলবার রাতের দিক থেকে কিন্তু হতে পারে এবং দক্ষিণবঙ্গের দিকটাও কিন্তু হালকা হালকা মেঘলা আমরা দেখতে পাচ্ছি রয়েছে। এবং আস্তে আস্তে আমরা এগোবো, বুধবার এগোবো। বুধবার কিন্তু বৃষ্টির সম্ভাবনা থাকছে, সকালে থেকেই কিন্তু বুধবার বৃষ্টির সম্ভাবনা থাকছে। বাংলাদেশের আমরা দেখতে পাচ্ছি বৃষ্টির সম্ভাবনা থাকছে এবং পশ্চিমবঙ্গের মালদা সহ উত্তরের কিছু জেলায়, উত্তর দিনাজপুর, তার সাথে আলিপুরদুয়ার, দার্জিলিং, এখানে কিন্তু বৃষ্টির সম্ভাবনা, হালকা বৃষ্টির সম্ভাবনা সকাল থেকে শুরু হয়ে যাবে। এবং একটু আমরা এগিয়ে যাচ্ছি, বেলার দিকে চলে যাব আমরা। দুপুরের দিকে আমরা দেখতে পাচ্ছি যে বৃষ্টি কিন্তু নিচের দিকে নেমে আসছে আরও। কলকাতা, হাওড়া, হুগলি, তার সাথে পূর্ব বর্ধমান, নদিয়া, উত্তর 24 পরগনা, এই জেলাগুলিতে কিন্তু বৃষ্টির সম্ভাবনা থাকছে, হালকা বৃষ্টিপাত বুধবার। এবং বাংলাদেশেও ঢাকা, খুলনা, বরিশাল সহ সবকটি এলাকায় কিন্তু হালকা বৃষ্টিপাত হবে। এবং আমরা একটু এগিয়ে যাবো আরও, বৃহস্পতিবার রাতের দিকে চলে গেছি। বৃহস্পতিবার রাতের দিকে মেঘলা আকাশ আমরা দেখতে পাচ্ছি এবং আমরা সকালের দিকে যাব, মেঘলা আকাশটা কিন্তু একটু কমে যাচ্ছে বৃহস্পতিবার সকাল 8টার দিকে। এবং আমরা দুপুরের দিকে যাচ্ছি, দুপুরের দিকে কিন্তু সেরকম কোনো প্রভাব আমরা দেখতে পাচ্ছি না। এবং বিকেলে 5টার দিকে আমরা গেলে কিন্তু দক্ষিণ 24 পরগনা এবং পূর্ব মেদিনীপুরে বৃষ্টির সম্ভাবনা থাকছে, হালকা বৃষ্টিপাত। এবং দক্ষিণ বাংলাদেশে এবং সমুদ্র লাগোয়া এলাকায় কিন্তু আমরা দেখতে পাচ্ছি বাংলাদেশের বৃষ্টিপাত, হালকা বৃষ্টিপাত হওয়ার সম্ভাবনা থাকছে। উত্তরের দিকে কিন্তু পরিষ্কার আকাশ থাকছে বৃহস্পতিবার 20 তারিখ। আমরা চলে যাচ্ছি শুক্রবার, মেঘলা দেখতে পাচ্ছি আমরা। 12টা, 1টা, 6টার দিকে, 6টার দিকে আবারও কিন্তু বৃষ্টি চলে আসছে। 6টার দিকে বৃষ্টি চলে আসছে পূর্ব বর্ধমান সহ কলকাতা, হাওড়া, হুগলি, দক্ষিণ 24 পরগনা, উত্তর 24 পরগনা, নদিয়াতে কিন্তু বৃষ্টি শুরু হয়ে যাচ্ছে আবারও শুক্রবার সন্ধ্যের দিক থেকে। এবং বাংলাদেশে আমরা দেখতে পাচ্ছি যে গোটা বাংলাদেশটাই কিন্তু আমরা হালকা থেকে মাঝারি বৃষ্টিপাত দেখতে পাচ্ছি শুক্রবার সন্ধ্যের দিকে। 20-21 তারিখ শুক্রবার সন্ধ্যার দিকে আমরা দেখতে পাচ্ছি বৃষ্টিপাত কিন্তু হচ্ছে। এবং একটু রাতের দিকে এগোবো আমরা, রাতের দিকে বৃষ্টিটা কমে যাচ্ছে আবারও। এবং শনিবার আমরা চলে যাচ্ছি, শনিবার মেঘলা আকাশ দেখতে পাচ্ছি আমরা।
এখানে আমরা শনিবার 6টার দিকে আমরা দেখতে পাচ্ছি 22 ফেব্রুয়ারি শনিবার 6টার সময় আমরা এখানে দেখতে পাচ্ছি যে কলকাতা সহ বাঁকুড়া, বর্ধমান, তার সঙ্গে এখানে নদিয়া সহ কিন্তু হালকা থেকে মাঝারি বৃষ্টিপাত কিন্তু হওয়ার সম্ভাবনা থাকছে। তা এখনও এগিয়ে যাব আমরা রবিবারটি কিন্তু আবারও বৃষ্টি বেড়ে যাচ্ছে, আরও বৃষ্টি বেড়ে যাচ্ছে কিন্তু পূর্ব বর্ধমান সহ এখানে কোন কোন জেলা আছে আমরা একটু দেখে নেব। নদিয়া এবং কাটোয়ার কিছু অংশে কিন্তু বৃষ্টিপাত শুরু হয়ে যাচ্ছে এবং বীরভূমে। তো আমরা একটু আরও এগিয়ে যাব। বৃষ্টি কিন্তু লাগাতার চলছে বৃষ্টিপাত, এখানে আমরা দেখতে পাচ্ছি। বাংলাদেশ, পশ্চিমবঙ্গের দক্ষিণবঙ্গটা কিন্তু বৃষ্টিতে একদম। তো আমরা লাস্ট একদম বুধবার পর্যন্ত দেখে নেব। তো বৃষ্টিপাত হওয়ার সম্ভাবনা কিন্তু থাকছে প্রায় শুক্রবার থেকে বেশি বৃষ্টিটি হওয়ার সম্ভাবনা থাকছে। শুক্রবারের পর থেকে বুধবার বৃহস্পতিবার হালকা বৃষ্টি হবে এবং তারপর শুক্রবারের পর থেকে হালকা থেকে মাঝারি বৃষ্টিপাত প্রায় 3 থেকে 4 দিন কিন্তু এইভাবে চলবে। তো আমরা একটু তাপমাত্রার দিকে যাব এবং কুয়াশা, তার আগে আমরা একটু কুয়াশা দেখে নেব। তো আমরা চলে যাচ্ছি এখন বৃহস্পতিবার সকাল 5টার দিকে। 5টার দিকে কুয়াশা দেখতে পাচ্ছি আমরা এখানে বাঁকুড়া এবং পূর্ব বর্ধমান, তার সাথে এখানে পশ্চিম বর্ধমানে কিন্তু ভারী রকম কুয়াশা থাকবে। কলকাতায় হালকা কুয়াশা, দক্ষিণ 24 পরগনায় হালকা কুয়াশা, উত্তর 24 পরগনায় হালকা কুয়াশা, নদিয়াতে হালকা থেকে মাঝারি কুয়াশা এবং উত্তরের দিকে গেলে আমরা দেখতে পাচ্ছি মালদাতে হালকা কুয়াশা, দক্ষিণ দিনাজপুরে হালকা কুয়াশা, উত্তর দিনাজপুরে হালকা থেকে মাঝারি এবং কিছু এলাকায় কিন্তু ভারী কুয়াশা থাকবে আলিপুরদুয়ারে এবং কোচবিহারে হালকা থেকে মাঝারি এবং কিছু এলাকায় ভারী কুয়াশা থাকছে। তো তাপমাত্রা একটু আমরা দেখে নেব। আমরা সকাল 6টার সময় চলে গেছি। কলকাতার তাপমাত্রা 23 ডিগ্রি সেলসিয়াস আমরা দেখতে পাচ্ছি, বর্ধমানে 20 ডিগ্রি সেলসিয়াস। কলকাতা থেকে কিন্তু বর্ধমানের দিকে তাপমাত্রা একটু কম থাকছে। বাঁকুড়াতে 19 ডিগ্রি সেলসিয়াস এবং পুরুলিয়াতে সবথেকে কম দক্ষিণবঙ্গের মধ্যে 18 ডিগ্রি সেলসিয়াস সকালের দিকে কিন্তু থাকছে। মালদাতে আমরা 18 ডিগ্রি সেলসিয়াস, শিলিগুড়িতে 15 এবং আলিপুরদুয়ারে 15 ডিগ্রি সেলসিয়াস কিন্তু তাপমাত্রা থাকছে। বাংলাদেশের ঢাকায় 21 ডিগ্রি, খুলনাতে 21 ডিগ্রি, বরিশালে 21 ডিগ্রি তাপমাত্রা কিন্তু থাকছে বাংলাদেশের। তো বন্ধুরা, এই ছিল আজকের ভিডিও। তো অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবে। ধন্যবাদ বন্ধুরা ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য।